বন্ধুরা, নিজের ত্বককে যদি ফর্সা চকচকে করতে চান তাহলে সপ্তাহে অন্তত 3 বার এই ফেস প্যাকটি ব্যবহার করুন। দেখবেন ইনস্ট্যান্ট ত্বকের জমে থাকা ধুলোবালি নোংরা ট্যান তুলে দিয়ে ত্বককে কতটা ফর্সা করে দেয়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে একটি স্কিন হোয়াইটনিং ফেস প্যাক নিয়ে কথা বলবো। বন্ধুরা, বাজারে নামি দামি অনেক ব্র্যান্ড পাবেন বা পার্লারে ফেসিয়াল করালেও ইনস্ট্যান্ট ত্বকটি চকচকে হয়ে যায়, কিন্তু সেটা কি সবসময় থাকে? বা একটি দামি ক্রিম কি পারে ত্বকটি ফর্সা করে দিতে? না, পারে না। বেশি কেমিক্যালে আমাদের ত্বকটি আরও বাজে হয়ে যায়। তাই বলবো বন্ধুরা, আজকে স্কিন হোয়াইটনিং ব্রাইটনিং ফেস প্যাকটি লাগান বিনা খরচে। হ্যাঁ, একদম ঘরোয়া কয়েকটি জিনিস দিয়েই আপনি পেতে পারেন কালচে দাগবিহীন সুন্দর ত্বক। তাই বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, না হলে সিক্রেট টিপসটি মিস করে যাবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আমরা চাই আমাদের ত্বকটি ফর্সা চকচকে রাখতে, কিন্তু এই গরমে ত্বকের ট্যান পড়ে যায়, যা দেখতে একদম বাজে লাগে। তাই এই ট্যান রিমুভ করতে হলে আমাদের সবার প্রথমে দরকার হলো বেসন। হ্যাঁ, বেসন ত্বককে ডিপলি ক্লিন করে, ট্যান রিমুভ করে, স্কিনকে ব্রাইট করে দেয়। 2 চা চামচের পরিমাণ বেসন নেবেন। এরপর দিতে হবে 1 চা চামচের পরিমাণ চিনি। বন্ধুরা, চিনি খেলে যেমন সুগার বেড়ে যায়, কিন্তু ত্বকে লাগালে ত্বকটি চকচক করবে। সামান্য পরিমাণে দিতে হবে হলুদ আর দিতে হবে লেবুর রস। এরপর শেষে দিতে হবে সামান্য নারকোল তেল, হাফ চা চামচের মতো নারকোল তেল। যাদের ড্রাই স্কিন তাদের অবশ্যই বলবো তেলটি দিবেন, এবং যাদের অয়েলি স্কিন তারা কিন্তু স্কিপ করে যাবেন। এর বদলে অ্যালোভেরা জেলও দিতে পারেন। এবং শেষে দিতে হবে র মিল্ক, কাঁচা দুধ। বন্ধুরা, এবারে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটির পরিমাণ গোলানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই দেবেন র মিল্ক, কাঁচা দুধ। এখানে কাঁচা দুধই ব্যবহার করতে হবে। এরপর প্যাকটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশাবেন যতক্ষণ না চিনিটি গলে না যায়। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের স্কিন হোয়াইটনিং প্যাকটি, যা জাদুর মতো কাজ করবে আমাদের ত্বকে। হ্যাঁ বন্ধুরা, সপ্তাহে 3 বার যদি এই প্যাকটি লাগান, ত্বকের জমে থাকা ধুলো ময়লা, ডেড স্কিন সেলস জমে আছে বা রোদে পুড়ে ট্যান পড়ে গেছে, ত্বকে ছোপ ছোপ কালো দাগ পড়েছে, মেছেতা, পিগমেন্টেশন, বয়সের ছাপ সব তুলে দেবে। এবারে ফেসটি ভালো করে ক্লিন করে নিতে হবে। তারপর পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, যত পুরনো ট্যান হোক, ঘামাচি বা ত্বকের র্যাশ মাত্র 10 মিনিটে ঠিক করে দেবে। স্কিনটি যেমন সফট হবে তেমনই আমাদের ত্বকের ট্যান, কালো দাগ তুলে দিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল করে দেবে। কারণ এখানে সবগুলো উপাদানই ন্যাচারাল উপাদান দিয়েছি, যেটি আমাদের ত্বককে হেলদি তো রাখবেই, সাথে সমস্ত কালো দাগ ছোপ তুলে দেবে।
এখানে দিয়েছি চিনি, যা ত্বককে চকচকে করতে সাহায্য করে এবং মরা কোষ তুলে দেবে। লেবু আমাদের ত্বকের কালো দাগ ছোপ পড়ে গেলে বা সানট্যানের সমস্যা থাকলে দূর করবে, ত্বকের রঙকে ব্রাইট করবে। এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, যেটা আমাদের ত্বককে ডিটেন করবে, মেচেদা পিগমেন্টেশন দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে। বন্ধুরা, ঘরে বসেই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে ত্বককে ডিটেন করতে চাইলে অবশ্যই সপ্তাহে 3 বার যে কোনো এক টাইমে এটি ব্যবহার করুন, যা ফেসিয়ালকেও হার মানাবে। আর যে কোকোনাট অয়েল ইউজ করেছি সেটা কিন্তু আমাদের ত্বককে ময়শ্চারাইজ করবে। অনেকের ত্বক ড্রাই হয়ে যায়, গরমে আরও ড্রাই হয়ে যায়, সেই গ্লো আর থাকে না, এই তেলটি তা হতে দেবে না। এবারে পুরো মুখে লাগিয়ে ভালো করে ক্লিন করে নিতে হবে। তারপর বিফোর আফটার রেজাল্ট কিন্তু দেখতেই পাবেন আপনাদের চোখের সামনে। ত্বকটি কতটা ফর্সা চকচকে লাগছে অবশ্যই বুঝতে পারছেন যে কতটা চেঞ্জেস এসেছে। তাই বলবো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি ট্রাই করতে হবে সপ্তাহে 3 বার যে কোনো এক সময়ে। দেখবেন 10 মিনিটের মধ্যে ট্যান তুলে দিয়ে আপনার স্কিনকে সফট, ব্রাইট এবং ফেয়ার করে দেবে। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।